আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর আমি দেখিয়ে দিচ্ছি ছানার স্পঞ্জি রসমালাইটা যে কত সুন্দর হয়েছে, একটু ভেঙেও দেখাবো যে কেমন হয়েছে। এতটা স্পঞ্জি হয়েছে যে সেটা বলে আর বোঝানোর মতো না। এই যে দেখতে পাচ্ছেন, ভিতর থেকে অনেকটা সফট হয়েছে। সবগুলো টিপস যদি আপনারা ফলো করেন অবশ্যই কিন্তু আপনাদের রসমালাইও ঠিক এরকম হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি ছানা দিয়ে রসমালাই বানিয়ে নিব। 1 কেজি দুধ আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি ছানা কাটার জন্য। এখানে 3 চামচ ভিনেগার আর বাকিটা পানি 1 কাপ করে নিয়েছি। এটা বলক এসে গেছে, মাত্র 1 মিনিটের মতো করে রান্না করে নিব দুধটা। স্পঞ্জের মিষ্টিতেও ছানা কাটার রেসিপি আছে, চাইলে আপনারা ওখানে দেখে নিতে পারেন। এখন আমি ছানাটা কেটে নিচ্ছি। অল্প অল্প করে আমি ভিনেগারের পানিটা দিয়ে দিচ্ছি। ছানাটা অলরেডি কাটা শুরু করেছে, আর একটু লাগবে, বাকিটুকু দিয়ে দিচ্ছি। আবার একটু মিশিয়ে নিব আলতো হাতে। ছানাটা কিন্তু এভাবে বেশিক্ষণ রাখা যাবে না, ভালো করে ছেঁকে ধুয়ে নিব। অবশ্যই ধুবেন ছানাটাকে, কারণ ভিনেগারের পানি দিয়েছি, টকটক একটু ভাব আছে, ওই টকটা যেন চলে যায়, এই জন্য ভালো করে একটু ধুয়ে নিতে হবে। ছানাটা ছেঁকে নিয়েছি এবং এখানে মালাইয়ের জন্য 2 কেজি দুধ বসিয়ে দিয়েছি। এক চুলায় দুধ থাকবে, আরেক চুলায় থাকবে চিনির শিরা। এখন আমি আরেক চুলায় চিনির শিরা বসিয়ে দিব। এই পাতিলে এখন 2 কাপ চিনি দিব। কাপ চিনি দিয়েছি আমি, এই কাপে 2 কাপ চিনি দিয়েছি এবং 8 কাপ পানি দিয়েছি। এখন নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা, চামচ সুজি, পাউডার মিল্ক দিব 2 চামচ। এখন এগুলি একটু ভালো করে মিশিয়ে নিব। এখন এক সাইডে রেখে দিচ্ছি। ছানাটা নিয়ে নিয়েছি, পানিটা ভালো করে ছেঁকে নিয়েছি। এখানে 2 কাপের মতো ছানা হয়েছে। কবজির সাহায্যে এমনভাবে মতে নিতে হবে যাতে মসৃণ হয়, স্মুথ হয়। ভালো করে মেখে নিয়েছি, একটি ক্রিমি ক্রিমির মতো হয়েছে। যে শুকনো উপকরণগুলো মেখে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব। চিনি দেওয়া যাবে, তবে আমি চিনি দিচ্ছি না এই কারণে, কারণ চিনিটা অনেক গলতে চায় না, সে কারণে আমি চিনিটা দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারেন, তবে চিনিটা না গললে কিন্তু রসমালাইটা খুব একটা ভালো হয় না। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে নিব আর ছোট ছোট বল করে নিব। এভাবে ছোট ছোট গোলাকৃতি করে নিয়েছি। আর আজকে ছানার রসমালাইগুলো আমি গোল করে করব। আপনারা চাইলে আপনাদের মতো করে শেপ দিতে পারবেন। ছানা দিয়ে রসমালাইয়ের রেসিপি এখনও করা হয়নি, তবে আজকে করছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। রসমালাইয়ের শেপ দিয়ে দিয়েছি, পানিটা বলক এসে গেছে, সবগুলো মিষ্টি আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে দেখছি কি অবস্থা। মাশাআল্লাহ, এখন একটু উল্টিয়ে দিতে হবে, এভাবে উপর থেকে এভাবে করলেই উল্টিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ফুলে কি বড় বড় হয়ে গেছে। আপনারা চাইলে বলগুলো আরেকটু ছোটও করতে পারবেন। রসমালাই বা স্পঞ্জের মিষ্টি করতে গেলে বড় পাতিল নেবেন। স্পঞ্জের মিষ্টিটা বা রসমালাইটা একেবারে পরিপূর্ণ ফুলে থাকবে, কোনো দিক দিয়ে ট্যাপ টুপ খাবে না। আর এপাশে দেখতে পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়েছে আর সর পরে কি সুন্দর হয়েছে। আমি সর সহ এই রসমালাইটা বানিয়ে নিব, কারণ সরটা উঠিয়ে নিলে রসমালাইটা অতটা মজা লাগবে না। দেখতে পাচ্ছেন পানিটা একটু কমে গেছে, তো সেই ক্ষেত্রে এখানে আমি একটু পানি ব্যবহার করব। অবশ্যই এই টিপসগুলো আপনারা ফলো করবেন, না হয় কিন্তু মিষ্টি সুন্দর হবে না। তো আমি পানি গরম করে রেখেছিলাম, অল্প অল্প করে পানি দিয়ে দিব। তবে একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না, বারবার দিতে হবে আর খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে এভাবে। তো রসমালাইয়ের জন্য মিষ্টিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে বুঝবেন যে মিষ্টিগুলো হয়েছে। দেখতে পাচ্ছেন পানির নিচে চলে গেছে, তার মানে বুঝে নিতে হবে মিষ্টিটা হয়েছে। এভাবে চেক দিয়ে তারপর আপনারা মিষ্টিটা নামিয়ে নেবেন। আমি দুটার মধ্যে চিনি দিইনি, তো মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। 2 চামচ চিনি দিব, কারণ বেশি চিনি দিলে কিন্তু রসমালাই খুব একটা ভালো লাগে না। আর দুধটা জাল দিতে দিতে একটু মিষ্টি মিষ্টি লাগছে, তাই আমি চিনিটা একটু কমিয়ে দিচ্ছি। চিনির শিরাটা আমি ফেলে দেবো চেপে চেপে। এর যে মালাইটা করছি ওই মালাইটা যাতে মিষ্টির ভিতরে ঢোকে, তাই সামান্য করে চেপে চেপে ফেলে দিব। ঠান্ডা করে এই কাজটা করবেন। মিষ্টি এখন দুধের মালের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিতে হবে, দিয়ে দিচ্ছি। আর এটা বেশিক্ষণ রান্না করতে হবে না, বলক আসলেই আমি এটা নামিয়ে নিব। তো বলক এসে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিব। এভাবে বেশিক্ষণ রান্না করলে মিষ্টিটা গলে যেতে পারে। এইসব টিপসগুলো আপনারা ফলো করে অবশ্যই এই রসমালাইটা বানিয়ে নেবেন, দেখবেন একেবারে হুবহু পারফেক্ট রসমালাই হবে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। যে সুন্দর হয়েছে সেটা বলে বোঝানোর মতো আর না। আমি দেখিয়ে দিচ্ছি ছানার স্পঞ্জি রসমালাইটা যে কত সুন্দর হয়েছে। টিপস যদি আপনারা ফলো করেন অবশ্যই কিন্তু আপনাদের রসমালাইও ঠিক এরকম হবে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।